দর্শক, বর্তমান সরকার শেখ হাসিনা সহ awami league এর নেতাকর্মীদের যে বিচারের ব্যবস্থা করেছে, বিচারের প্রক্রিয়া শুরু করেছে এবং এরই মাঝে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলার রায়ের ঘটনাও দেখেছি। সেই ব্যাপারে সরকার খুব বেশি তাড়াহুড়া করছে কিনা সেই প্রশ্নটা নতুন করে আবার সামনে এসে গেল। সরকারের আইন উপদেষ্টা যখন বললেন যে নির্বাচনের আগেই এই সরকারের সময়ই বিচার প্রক্রিয়া শেষ করা হবে, তখন প্রশ্ন আসবেই যে সরকার তাড়াহুড়া করে যে কোনো মূল্যে এই বিচার শেষ করতে চায়, তাতে এই বিচার প্রশ্নবিদ্ধ হবে কিনা সেটাও একটা বড় বিষয়। সরকার যদি বিচার প্রক্রিয়ায় তাড়াহুড়া করে তাহলে সেই বিচার যে কোনোভাবেই দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হবে না, সেই সামান্য বোধটুকু কি সরকারের নেই? সেটা বড় প্রশ্ন হয়ে সামনে আসবে। আসিফ নজরুল কি বললেন, কি বোঝাতে চাইলেন, সরকার কি করতে চাইছে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, সরকার তাড়াহুড়া করে নির্বাচনের আগেই, অর্থাৎ তাদের মেয়াদেই বিচার প্রক্রিয়া শেষ করতে চায়। শেখ হাসিনা সহ অন্যান্যদের যে বিচার প্রক্রিয়া শুরু করেছে তারা, সেই বিচার প্রক্রিয়া শেষ করতে চায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম শেষ করে দিতে চায়। এমন হাস্যকর মন্তব্য করতে পারেন যদি একজন আইন উপদেষ্টা, তাহলে বুঝতেই হবে যে আইনের পরবর্তী যে পদক্ষেপ, আইনি এই কর্মকাণ্ড করার পরে পরবর্তীতে কি হবে সেটা সম্পর্কে তার বোধহয় কোনো ধারণাই নেই। কি বললেন তিনি? সংবাদের শিরোনামটা দেখে নিন। তিনি বললেন যে বর্তমান সরকারের সময়েই জুলাই গণহত্যাকারীদের বিচার সম্পন্ন করা হবে। অর্থাৎ বর্তমান সময়ের সরকারের সময়ে মানে নির্বাচনের আগেই বিচার যদি শেষ করতে হয় তাহলে এই আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যেই বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। তাহলে আছে আর কয়দিন? 5-6 মাস। এই 5-6 মাসের মধ্যে এত বড় বিচারের কর্মযজ্ঞ শেষ করতে হবে। এত বড় বিচারের কর্মযজ্ঞ যদি 5-6 মাসে শেষ করতে চায় সরকার, তাহলে সেই বিচার যে কেউ গ্রহণ করবে না, সেই বিচার যে কেউ কারো কাছে গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিক অঙ্গনে এটা যে প্রশ্নবিদ্ধ হবে, এই বিচারের মেরিট নিয়ে সকলে প্রশ্ন করবেন এবং তাড়াহুড়া করে যে কোনো মূল্যে যাচ্ছে তাইভাবে বিচার চাপিয়ে দেয়া হয়েছে সেটা বলা হবে, সেই জ্ঞানটুকু কি আইন উপদেষ্টার নেই? নিশ্চয়ই রয়েছে। থাকা সত্ত্বেও তারা এক ধরনের এটাকে তাড়াহুড়া করে যেটা করতে চায় সেটা হচ্ছে যে এই বিচার প্রক্রিয়া শেষ করে পুরো ক্রেডিটটা তারা নিতে চায়। অর্থাৎ এটা তারা বলতে চায় যে আমরা বিচার প্রক্রিয়া নিজেরাই শেষ করে এসেছি, এটা আমাদের পুরো ক্রেডিট। এটা একটা ব্যাপার হতে পারে যে তারা তাদের সময়ে যে কোনো মূল্যে যেন তেনভাবে বিচার প্রক্রিয়া শেষ করে ক্রেডিট নিতে চায়, অথবা তার যে ভাষ্য যে বর্তমান সরকারের সময়ই বিচার প্রক্রিয়া শেষ হবে, সেটাকে যদি আমরা অন্যভাবে ব্যাখ্যা করি তাহলে যে ব্যাখ্যাটা দাঁড়ায় সেটা হচ্ছে যে বর্তমান সরকারের মেয়াদটা কতদিন? বর্তমান সরকারের মেয়াদটা কি অনন্তকাল? বর্তমান সরকারের মেয়াদটা কি আগামী 2, 4, 5 বছর? যে সময়ে তারা এই বিচার প্রক্রিয়া শেষ করতে পারবে, বিচার প্রক্রিয়া নিয়ে কোনো কথা আসবে না। দুটো আলোচনাই করা যায়। একটা হচ্ছে তড়িঘড়ি করে তারা এই বিচার প্রক্রিয়া শেষ করে ফুল ক্রেডিটটা তারা নিতে চায় যে আমরা আমাদের সময়ে বিচারটা শেষ করেছি। সেটা করতে হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ডিসেম্বরের মধ্যে তাদেরকে বিচার প্রক্রিয়া শেষ করে ফেলতে হবে। হাতে আছে আর সর্বোচ্চ 5 মাস, এই সময়ের মধ্যে তাদেরকে এটা করতে হবে। এই কর্মযোগ্য 5 মাসের মধ্যে সম্ভব কিনা, এত এত মামলা, এত এত অভিযোগ, এত এত আসামি, সেগুলো সুষ্ঠুভাবে পুঙ্খানুপুঙ্খভাবে সত্য মিথ্যা যাচাই করে প্রমাণ হাজির সাপেক্ষে সেগুলো এত অল্প সময়ে করা কতটা সম্ভব, সেই প্রশ্ন তো আসবেই। সেই প্রশ্ন আন্তর্জাতিকভাবে উঠবে। আন্তর্জাতিকভাবে যখন উঠবে তখন শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে এটার জনমত তৈরি করতে পারবেন যে বিচারের নামে প্রহসন করার জন্য প্রফেসর ইউনূসের সরকার এসেছে এবং সেই প্রহসনটা তারা করেছে। আপনারা বিশ্ববাসী দেখেন যে বিচারের নামে কি করছে তারা। আবার যদি আসিফ নজরুল এটা বোঝানোর চেষ্টা করেন তার অব্যক্ত কথার মাধ্যমে যে তারা এই সরকারের আমলেই বিচার প্রক্রিয়া শেষ করতে চায়, এই সরকারের মেয়াদটা তো আর আমরা কেউ জানি না, মেয়াদটা আদতে কতদিন। কারণ এই সরকার নিয়ে অনেক আলোচনা রয়েছে যে সরকার আদৌ নির্বাচন দেবে কিনা, নির্বাচন কবে হবে, সরকার আগামী 5 বছর অন্তত ক্ষমতায় থাকতে চায় কিনা, এরকম প্রচার প্রচারণা তো কিছুদিন আগে আমরা দেখেছি। প্রফেসর ইউনূসকে আরও 5 বছর দেখতে চাই, আরও 10 বছর দেখতে চাই, এরকম প্রচার প্রচারণা ক্যাম্পেইন সামাজিক যোগাযোগ মাধ্যমে করানো হয়েছে। অনেকে বলেন যে এটা সরকারি পৃষ্ঠপোষকতাতেই এই ক্যাম্পেইন করা হয়েছে, কিন্তু সেই ক্যাম্পেইনগুলো খুব একটা কাজে দেয়নি রাজনৈতিক দলগুলোর অবস্থানের কারণে। রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে যে শক্ত অবস্থান নিয়েছে সেই কারণে এই ক্যাম্পেইনগুলো কাজে দেয়নি। কিন্তু আবারও কি সেই ব্যাপার চলছে? গতকালকেই এক বিএনপি নেতা বলেছেন যে মিটফোর্ডের যে হত্যাকাণ্ড সহ সারা দেশে যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, সরকার নিশ্চুপ হয়ে দেখছে, এই কর্মকাণ্ড একের পর এক হচ্ছে। এর মূল কারণ হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঘোলাটে করা, অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, যেন নির্বাচন পিছিয়ে দেয়া যায়, যেন বলা যায় যে এখন নির্বাচন করার মতো পরিবেশ নেই, অর্থাৎ আরও অনেক দিন যেন সরকার ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতায় থাকতে পারে। কোনটা আদতে হচ্ছে? তারা শর্ট টাইমে বিচার প্রক্রিয়া করে ক্রেডিট নিতে চায়, নাকি তারা অনেক বেশি দিন আরও ক্ষমতায় থেকে তাদের মেয়াদে বিচার প্রক্রিয়া শেষ করতে চায়? আসিফ নজরুল কি বোঝাতে চাইলেন দর্শক, আপনি কি বুঝলেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।